আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
হাদি হত্যা ফয়সালের ব্যাংক হিসাব নিয়ে নতুন নির্দেশনা। আওয়ামী লীগের ভোট নেয়ার প্রতিযোগিতা করছে বিএনপি ও জামায়াত, বলছেন নাহিদ ইসলাম। জানাব নির্বাচনের আগে ভারত বাংলাদেশ উত্তেজনার নেপথ্যের মাস্টারমাইন্ড কারা এবং সর্বশেষ জানাব সরকারের ব্যর্থতায় আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
হাদি হত্যা ফয়সালের ব্যাংক হিসাব নিয়ে নতুন নির্দেশনা। ইনকিলাব মঞ্চের সাবেক আহ্বায়ক ও মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের আটটি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দিয়েছে আদালত। হাদি হত্যা মামলায় তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক ফয়সাল আহমেদের আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি এ নির্দেশ দেন। মামলা তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক ফয়সাল আহমেদ আবেদনে বলেন, প্রধান আসামি ফয়সালকে গ্রেফতারের চেষ্টা করছে পুলিশ। তদন্তকালে জানা গেছে, ফয়সাল করিম এবং তার স্বার্থসংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন রয়েছে। পাশাপাশি অভিযুক্ত ফয়সাল করিম এবং তার স্বার্থসংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে প্রায় পঁয়ষট্টি লাখ টাকা রয়েছে। এসব অর্থ কোথা থেকে এলো, কিভাবে এলো তা তদন্তের প্রয়োজন রয়েছে। এসব অর্থ যেন ফয়সাল ও তার স্বার্থ সংশ্লিষ্টরা তুলে নিতে না পারেন, সেজন্য ব্যাংক হিসাব অবরুদ্ধ করা প্রয়োজন। আওয়ামী লীগের ভোট নেয়ার প্রতিযোগিতা করছে বিএনপি ও জামায়াত, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি ও জামায়াত আওয়ামী লীগের ভোট নেয়ার প্রতিযোগিতা করছে। আমরা এখনও আওয়ামী লীগ প্রশ্নে সব দলগুলো একমত হতে পারি নাই, এতে আমাদের ব্যর্থতা। আওয়ামী লীগের ভোট নেয়ার প্রতিযোগিতা করছে বিএনপি ও জামাত। এনসিপি নেতা নাহিদ ইসলামের এমন অভিযোগ অস্বীকার করে দল দুটি বলছে, ফ্যাসিবাদের সঙ্গে আপোষ করার প্রশ্ন ওঠে না। নির্বাচন ডায়ালগ অনুষ্ঠানে নির্বাচনে বিজয়ী হলে দলের পক্ষ থেকে প্রতিশ্রুতি তুলে ধরায় দলগুলো এ সময় র্যাব বিলুপ্তির বিষয়ে এনসিপি একমত হলেও ভিন্নমত জানান বিএনপি ও জামায়াত। নির্বাচনের আগে ভারত বাংলাদেশ উত্তেজনা, নেপথ্যের মাস্টারমাইন্ড কারা? দেশের মানুষ যখন নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে, প্রার্থীরা প্ররোচনায় ব্যস্ত, তখন হঠাৎ করে বাংলাদেশ ভারত চরম উত্তেজনা। ঢাকা ও দিল্লির মধ্যে একে অপরের হাই কমিশনারদের তলব, পাল্টা তলব চলছে। ঢাকায় ভারতের হাই কমিশন ঘেরাও এবং ভারতের দিল্লি, কলকাতা, আগরতলায় বাংলাদেশের high commission office, visa centre office ঘেরাওয়ের ঘটনা ঘটছে।
দুই দেশের উগ্রবাদীরা এসব করছে। দেশের সবকিছু যখন নির্বাচনমুখী, তখন বৈরী সম্পর্কের প্রতিবেশী হিন্দুত্ববাদী ভারতের সঙ্গে হঠাৎ উত্তেজনা সৃষ্টির কী রহস্য? তা নির্বাচন পেছনের চেষ্টায় আন্দোলনে ব্যর্থ হয়েছে তারাই কি নির্বাচন ঠেকাতে বিশৃঙ্খলা ষড়যন্ত্র করছে? মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বর্তমানে তলানিতে। দুই দেশের মধ্যকার ছাইছাপা পুরনো বিরোধ উস্কে দিয়ে নির্বাচন পরিবেশ ঘোলাটে করার কি অপচেষ্টা হচ্ছে, নাকি ভারত বিরোধী কার্ড ব্যবহার করে ভোটারদের মন জয় করে ভোট নেয়ার পুরনো চেষ্টা? বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনা সৃষ্টির নেপথ্যের মাস্টার মাইন্ড কারা? বাংলাদেশের মধ্যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি নতুন ঘটনা নয়। ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে দিল্লির দাসত্ব প্রতিষ্ঠার চেষ্টা করলেও দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর পাল্টে যায় দৃশ্যপাট। হাসিনা সহ আওয়ামী লীগের কয়েক হাজার অপরাধীকে দিল্লি আশ্রয় দিয়েছে এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে সাবেনেলের সম্পর্কে পৌঁছেছে। বাংলাদেশিদের ভিসা বন্ধ হওয়ায় বাংলাদেশের মানুষও ভারতের বদলে চিকিৎসার জন্য চীনমুখী হয়েছে। ভারত শত্রু রাষ্ট্র না হলেও স্বাধীনতার পঞ্চান্ন বছরও প্রকৃত বন্ধুত্বের প্রমাণ দিতে পারেনি। মূলত হিন্দুত্ববাদী ভারতে বিজেপি ক্ষমতায় আসার পর বিদেশি প্রতিবেশী প্রতিটি রাষ্ট্রের সঙ্গে বৈরী সম্পর্ক চলছে। এক্ষেত্রে বাংলাদেশও ব্যতিক্রম নয়। ভারতের এই আগ্রাসী নীতির মধ্যে প্রতিবেশী হিসাবে বাংলাদেশের মানুষ অভ্যস্ত হয়ে পড়েছে। ভারতের বিজেপি নেতাদের মুসলিম বিদ্বেষী বক্তব্যের কারণে দেশের আশি থেকে নব্বই শতাংশ মানুষ ভারত বিরোধী। এই অবস্থার মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ ও গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশন ভোট গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। রাজনৈতিক দলগুলো প্রার্থী মনোনয়ন দিয়েছে। সারা দেশে চলছে নির্বাচনী প্রচারণা। এর মধ্যে দীর্ঘ দেড় যুগ বিদেশে থাকার পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে স্বাগত জানাতে কয়েকদিন ধরে চলছে প্রস্তুতি। এমন সময় বাংলাদেশ ভারত বিরোধের ছাইছাপা আগুন জ্বালিয়ে তোলা হয়েছে। নির্বাচনের আগে ভারতের সঙ্গে বিরোধ ইস্যুকে উস্কে দিয়ে রাজনৈতিক সুবিধা নেয়ার রহস্যজনক আত্মঘাতী চেষ্টার নেপথ্যে কারা? দুই দেশের মধ্যকার উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টির নেপথ্যে কি আসন্ন নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র রয়েছে?
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।